শোনো, ঘুম থেকে উঠেই চোখ খুলেই বসে বসে ফোন ঘাঁটাটা না খুব খারাপ একটা অভ্যাস, যেটা আমি এক্ষুনি করে আসলাম, এটা ছাড়তে হবে।
ঘুম থেকে উঠেই যেটা করতে হয় সেটা হচ্ছে ঠাকুর ঘর থেকে ঘুরে এসে ঘরের কিছু নিত্য প্রয়োজনীয় কাজ করতে হয়। তারপরে আমার মায়ের জন্য দুধ চা ফুটিয়ে বুকে পাথর চাপা দিয়ে নরম নরম ডিম সেদ্ধ খেলাম, কারণ আমি চা খাইনি। আর একটা সুন্দর মিল, যেহেতু ওই ভাত খেয়েই বেরোবো। আর তারপরে বেরিয়ে খেয়েছিলাম আনারসের জুস। ইয়েস, আনারসের জুস খেয়েছিলাম, খুব সুন্দর ছিল। আর দুপুরের লাঞ্চে অ্যাজ ইউজুয়াল সেম রাইস বোলটাই আমি খেয়েছিলাম, অসাধারণ ছিল। এর রেসিপি তো তোমরা পাবে। বাড়িতে এসে ফ্রেশ হয়েছি, জিরের জল খেয়েছিলাম, তারপরে একটু ওয়ার্ম আপ করলাম, তারপরে শুরু হলো একটা অন্য কিছু জিনিস। ইয়েস, ভাবলাম আজকে নো cardio, আজকে একটু ডান্স প্র্যাকটিস করা যাক। তো তারপরে বড় ঘুঙুরটা পরে নিলাম, আর দেন আধ ঘন্টা cardio করে আমার যেটা হয়, দশ পনেরো মিনিট নর্মাল তৎকার প্র্যাকটিস করলেই সেটা হয়ে যায়। সেটা আমি এতদিন করতাম না, এবার থেকে করব। I promise to me, আবার করব। একটু দম নিয়ে হাঁপিয়ে গেছি, আর পারছি না। আচ্ছা, সব শেষে রাত্রে ডিনার। রাত্রের ডিনারটা ছিল হচ্ছে ওটস দিয়ে একটা মিক্স ভেজ ডাল। Okay, bye.